আজ আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস। প্রতি বছরই 22শে মে দিনটিকে আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। গোটা বিশ্বের পাশাপাশি বৃহস্পতিবার ত্রিপুরায়ও এই দিনটি উদযাপন করা হয়। আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস উপলক্ষে এদিন সকালে নেহেরু পার্ক সংলগ্ন এলাকায় এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। পাশাপাশি Agartala প্রজ্ঞা ভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও পরবর্তী সময়ে জৈব বৈচিত্র্য রক্ষার উপর এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিগুলোতে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা।
সারা বিশ্বেই বায়োলজিক্যাল ডাইভার্সিটি এবং বায়োলজিক্যাল ডাইভার্সিটি বলতে এটাই সাধারণ অর্থে এটাই বোঝায়, এই জগতে আমরা যারা বসবাস করছি, পশু পাখি, যত সব গাছপালা সমস্ত কিছু, তার মধ্যে একটা ব্যালেন্সিং থাকে। এই ব্যালেন্সিংটা যখন নষ্ট হয়ে যাবে কিন্তু হয় বন্য প্রাণীরা বাঁচতে পারবে না, হয় মানব সমাজটাই ধ্বংস হয়ে যাবে। তো আজকে আমরা প্রথমে বৃক্ষরোপণ করলাম। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সচেতন আনতে চেষ্টা করছি যে গাছ ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারবে না, অক্সিজেনের দরকার, জলের দরকার। এই সচেতনতার জন্য আজকে সারা বিশ্বের মধ্যে কিন্তু এই ধরনের প্রোগ্রাম হচ্ছে। এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জাইকা এবং বিভিন্ন সেকশনের যারা কর্মচারীরা আছে, ওনারা আজকে রক্তদান দিয়ে এই দিনটাকে মানুষের কাছে এই বার্তা দিতে চেষ্টা করছে যে যদি আমরা বেঁচে থাকতে হয় শুধু নিজেদের জন্য না, অন্যদের জন্য চিন্তা করতে হবে। তো এই মহতি কাজে অনেকে অংশগ্রহণ করেছে এবং ত্রিপুরা রাজ্যেও আমরা আপামর সারা রাজ্যের মানুষকে আমরা অনুরোধ করব যে পরিবেশকে রক্ষা করতে গেলে গাছ বাঁচাতে হবে, নিজের চিন্তার বাইরেও কিন্তু অন্যদের নিয়ে আমাদের চিন্তা করতে হবে। স্যার হচ্ছে এগুলো যদি বন্ধ না হয়, হাতি থাকতে হবে, বাঘেরও থাকার দরকার আছে, মশারও থাকার দরকার আছে, ব্যাঙের থাকা দরকার আছে। এটা যারা বায়ু সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা ভালো করে বুঝিয়ে বলতে পারবে। তবে এই যে ব্যালেন্সিং, এই ব্যালেন্সিংটা রক্ষা করার জন্য সারা পৃথিবীতে আজকে এই দিনে এটাকে নিয়ে সচেতনতার একটা প্রোগ্রাম আমরা করছি। তো লাভ এটাই যে মানুষ যখন সচেতন হবে সে তখন নিজেকে নিয়োজিত করবে এটা ব্যালেন্সিং করার জন্য। এটাই।
স্যার, হাতির প্রসঙ্গ তুললেন আপনি। আপনি একবার বলেছিলেন মিটিংয়ে যে NH 8-এর নিচের দিকে সেফ করিডোর করা হবে হাতিদের জন্য তেলিয়ামুড়া এলাকায়। এটা কি অবস্থায় রয়েছে বা
It is in progress, the work is in progress. NHIDCL কে আমরা বললাম এবং সম্মতি দিয়েছে এবং এটা
কবে নাগাদ মানে কমপ্লিট হতে পারে?
কবে নাগাদ হবে বর্ষাকালীন সিজনে তো আমরা বলবো না, মেবি বাই নেক্সট উইন্টার এটা হওয়ার।